হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালোই আছো। যদি তোমরা শোনো WhatsApp বন্ধ হয়ে গেছে, কেমন লাগবে শুনে? এটা কোনো গল্প নয়, এটা কোনো গল্প নয়, WhatsApp সত্যি সত্যি বন্ধ হয়ে যাবে। তোমরা কি জানো ভারতে কত মানুষ, একশো তিরিশ কোটি মানুষের মধ্যে কত মানুষ WhatsApp ব্যবহার করে? আমি তোমাদের বলে দিচ্ছি, পঞ্চাশ কোটি মানুষ WhatsApp ব্যবহার করে। ভারতের মধ্যে, ইন্ডিয়ার মধ্যে পঞ্চাশ কোটি মানুষ WhatsApp ব্যবহার করে। WhatsApp ব্যবহার করাটা এক জিনিস, আর অপব্যবহার করাটা কিন্তু আরেক জিনিস। তুমি কার সঙ্গে কী চ্যাট করছো, কার সঙ্গে তোমার কি কথা হচ্ছে, কাকে তুমি কি পাঠাচ্ছ, সে তোমায় কি পাঠাচ্ছে, যতই প্রাইভেসি থাকুক না কেন WhatsApp কিন্তু তোমার ডাটা সবসময় নিয়ে রাখছে। যতটা ব্যবহার করার মধ্যে হয়ে থাকে ততটা তোমার পারমিশান দেওয়া হয়েছে। তুমি তুমি যদি অপব্যবহার করে থাকো সেই ক্ষেত্রে কিন্তু WhatsApp তোমায় পারমিশান দেয়নি। যার জন্যই গত বছর দু হাজার চব্বিশে নভেম্বর মাসে প্রায় চুরাশি লাখ WhatsApp, চুরাশি লাখ ফোনে, মোবাইল ফোনে WhatsApp বন্ধ করে দিয়েছিল, সাপোর্ট করেনি WhatsApp. যারা যারা এই ব্যাপারে সম্মুখীন হয়েছো তারা আমায় কমেন্ট করে জানাবে কে কে কার কার ফোনে WhatsApp বন্ধ হয়ে গেছিলো। আর সেটা আবার একবার হতে চলেছে এই জানুয়ারি মাসে, জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে আবার একবার সেটাই হতে চলেছে, WhatsApp বন্ধ হয়ে যাবে। তোমরা ঠিকই শুনেছো, WhatsApp বন্ধ হয়ে যাবে। এবারে আমি তোমাদের আজকের ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেবো যে WhatsApp কোন কোন ফোনে বন্ধ হয়ে যাবে। আসলে দেখতে থাকো ভিডিওটা, বেশি দেরি না করে চলো শুরু করা যাক। তাহলে আমরা জেনে নিই যে WhatsApp কোন কোন ফোনে বন্ধ হয়ে যাবে, আর আমি তোমাদের বলে দেবো যে তোমাদের কি করণীয়, কি করতে হবে, আর তোমরা কিভাবে চেক করতে পারবে যে তোমাদের মোবাইল ফোনে WhatsApp চলবে কি না। চলো শুরু করা যাক। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাস থেকে, মানে প্রথম বছরের প্রথম থেকেই WhatsApp বন্ধ হয়ে যাবে। WhatsApp প্রতি বছর তাদের অ্যাপটাকে আপডেট করে, উন্নত করে, কিছু নতুন ফিচার যোগ করে, এইভাবে আপডেট করে। যারা আপডেট করে, যারা প্লে স্টোর থেকে কন্টিনিউ আপডেট করে অ্যাপ, তারা জানবে যে আপডেট করলে কী কী ফিচার পাওয়া যায়। আপডেট মানেই হচ্ছে নতুন কিছু ফিচার আসে, যোগ হয়। তো WhatsApp প্রতি বছর বছরে দুবার, তিনবার, পাঁচবার, দশবার আপডেট করতে থাকে। সেই আপডেট করার সঙ্গে সঙ্গে WhatsApp কিন্তু এটাও তোমার যে প্রাইভেসি, প্রাইভেসির দিকেও কিন্তু লক্ষ্য রাখে WhatsApp. সেই প্রাইভেসির দিকে লক্ষ্য রেখে WhatsApp কিছু মোবাইল ফোনে, কিছু ডিভাইসে WhatsApp পার্মানেন্ট বন্ধ হয়ে যাবে এই মাস থেকেই, দু হাজার পঁচিশ জানুয়ারি থেকে WhatsApp পুরোপুরি বন্ধ হয়ে যাবে। এবার চলো আমরা জেনে নিই যে WhatsApp কোন কোন ফোনে বন্ধ হয়ে যাবে। WhatsApp যে কোন কোন ফোনে বন্ধ হয়ে যাবে সেটা আমি তোমাদের বিস্তারিত জানাচ্ছি। আমি এখানটা একটা চার্ট দিয়ে দেবো, তা দেখতে পাবে। আমি তোমাদের নিজে পড়েও দেখাচ্ছি কোন কোন ফোনে WhatsApp বন্ধ হয়ে যাবে। আমি যদি একেবারে প্রথম থেকে শুরু করি, প্রথমেই নাম্বার ওয়ানে আছে Samsung. Samsung মোবাইলের মধ্যে যাতে WhatsApp বন্ধ হয়ে যাবে সেটা হচ্ছে Galaxy S three, Galaxy Note two, Galaxy S E three, Galaxy S four mini, এই সমস্ত ফোনে কিন্তু Samsung য়ের এই সমস্ত ফোনে কিন্তু WhatsApp আর সাপোর্ট করবে না। যখন আমি ছাড়ছি ভিডিওটা, জানুয়ারি জানি না কত তারিখ হবে, যখন আমি ভিডিওটা আপলোড করব, তো একটু কমেন্ট করে জানাবে যে এই ফোনের মধ্যে কার কার WhatsApp বন্ধ হয়ে গেছে, একটু কমেন্ট করবে দয়া করে। পরের ধাপে আসছে Motorola। Motorola ফোনের মধ্যে WhatsApp বন্ধ হয়ে যাবে এমন হচ্ছে Motorola জি, ফার্স্ট জেনারেশনের যে Motorola জি আছে সেটা। তারপরে হচ্ছে রাজ এইচডি ফোন ছিল, এটাই বন্ধ হয়ে যাবে। তারপরে বন্ধ হয়ে যাবে হচ্ছে মোটো ই দু হাজার চোদ্দো, ওই সেটটা ছিল, ওতে WhatsApp বন্ধ হয়ে যাবে। তারপর নাম্বার থ্রিতে হচ্ছে এইচটিসি, এইচটিসিতেও কিন্তু WhatsApp বন্ধ হয়ে যাবে, এতক্ষণ হয়ে গেছে হয়তো। এইচটিসির যেসব ফোনগুলোতে WhatsApp বন্ধ হয়ে যাবে সেগুলো হচ্ছে one X, one X plus, Desire five five hundred যে ফোনটা ছিল ওটা, ডিসাইর সিক্স জিরো ওয়ান যে ফোনটা ছিল ছশো এক, ওটাতে এইচটিসি, ওটা বন্ধ হয়ে যাবে। এবার চার নম্বরে আসছে আমাদের LG। LG কোম্পানির যেসব ফোনগুলোতে WhatsApp বন্ধ হয়ে যাবে তার মধ্যে হচ্ছে Optimus G, Nexus four, G two mini আর এল নাইনটি। LG ফোনের মধ্যে এইসব ডিভাইসের মধ্যে WhatsApp বন্ধ হয়ে যাবে, সাপোর্ট করবে না। আর লিস্টের পাঁচ নম্বরে আছে sony। sony ফোনের মধ্যেও কিন্তু WhatsApp আর চলবে না, বন্ধ হয়ে যাবে। sony ফোনের মধ্যে WhatsApp চলবে না সেই ফোনগুলো হচ্ছে Xperia Z, Xperia S P, Xperia T, Xperia V, এই সমস্ত ফোনের মধ্যে কিন্তু WhatsApp চলবে না। এছাড়াও তোমার কাছে যে ডিভাইসটা রয়েছে তোমার ডিভাইসের মধ্যে WhatsApp চলবে কি না তা তুমি জানবে কীভাবে, আমি তোমাকে গাইড করে দিচ্ছি। তোমার ফোনের অ্যাবাউট সেকশনে চলে যাবে, ডাইরেক্ট চলে যাবে, সেটিংয়ে গিয়ে অ্যাবাউট সেকশনে চলে যাবে। অ্যাবাউট ফোনে, অ্যাবাউট ফোন, অ্যাবাউট সেকশান, অনেকে অনেক কিছু থাকে, অ্যাবাউট ফোনে চলে যাবে, লাস্টের দিকে থাকে অনেকে অ্যাবাউট ফোন। অ্যাবাউট ফোনে গিয়ে চেক করবে তোমার অ্যান্ড্রয়েড ভার্সানটা ফাইভের নিচে আছে কি। তোমার ফোনের অ্যাবাউটে যদি থাকে যে তোমার অ্যান্ড্রয়েড ফাইভ ভার্সানের কি ফাইভ ভার্সানের কম, ফোর থ্রি টু ওয়ান এইসবগুলো আছে, ফাইভ ভার্সান পর্যন্ত কিন্তু WhatsApp সাপোর্ট করবে না এই মাস থেকে। অনেকে হয়তো করছে না এখনও, আর করবেও না। তারা যদি করে থাকে সেটা আমাকে স্ক্রিনশট দিয়ে আমাকে মেল করো, কমেন্ট করো যে হ্যাঁ আমার five version, Android five version আর আমার WhatsApp সাপোর্ট করছে। এক কথায় অ্যান্ড্রয়েড ফাইভ কি তার আগের যেসব ডিভাইসগুলো ছিল তার মধ্যে WhatsApp আর কাজ করবে না। অ্যান্ড্রয়েড সিক্স থেকে WhatsApp কাজ করবে, এখন যেসব ফোনগুলো রয়েছে সব থেকে WhatsApp কাজ করবে। এবার হ্যাঁ, একটা কাজ তোমরা করতে পারো, সেটা হচ্ছে সফটওয়্যার আপডেট করতে পারো। তোমাদের মোবাইল তোমাদের মোবাইল ফোনের মধ্যে সফটওয়্যার আপডেট করতে পারো। সফটওয়্যার আপডেট দেয় না, ওর মধ্যে অনেক সময় আপডেট হয়ে যায়, তো সেই ক্ষেত্রে সফটওয়্যার আপডেট করতে পারো। সফটওয়্যার আপডেট করলে WhatsApp সাপোর্ট নিতেও পারে, এই একটা ব্যাপার আছে। এটা তোমাদের এটা প্লাস পয়েন্ট, এটা করে দেখতে পারো যদি সম্ভব হয়। আর যদি আপডেট করেও WhatsApp সাপোর্ট না হয় তাহলে তো কিছু করার নেই, নতুন ফোন তোমার নিতেই হবে। যারা ভেবেছিলে এই বছরটা চালিয়ে নেব, খাস করে যেসব স্কুল গার্লগুলো আছে যারা ওই ক্লাস টেনে না টুয়েলভে ফোন পায়, মনে করেছে এই ফোনটা চালিয়ে নিই এবছরে ফোন তো পেয়ে যাবো, দিদি দিয়ে দেবে, চাপ নেই, সেসব ফোনগুলো তাদেরকে বলে রাখি তোমাদের ফোনে WhatsApp বন্ধ হয়ে যাবে, তোমরা তাড়াতাড়ি ফোন নিয়ে নাও। দিদি কখন দেবে তখন থেকে ফোন তাহলে বয়ফ্রেন্ড হাতছাড়া হয়ে যাবে, ঠিক আছে? তো এই ছিল আপডেট। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবে। আর কার কার ফোনে WhatsApp চলছে না সেটা একটু কমেন্ট করবে। অ্যান্ড্রয়েড ফাইভের নিচে যারা আছে তাদের একটু কমেন্ট করবে। যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে পরে আবার একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। বাই।